হ্যালো বন্ধুরা, চলো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল ক্যামেলিয়ার বিয়ের দিন। এখন বাজে মোটামুটি ওই 3:30-এর মতন। আমি এখনই গপুকে তুলে ওকে ফ্রেশ করিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে ঠাকুরের জলও দিয়ে দিয়েছি, কারণ আমাদের বেরোতে হবে 4:30-এর মধ্যে। ক্যামেলিয়াকে রেডি করতে হবে 7টার মধ্যে। আমি ওপরের সব কাজ কমপ্লিট করে একটু নিজের মেকআপ করে তারপরে নিচে এসে দেখলাম 4:30 বেশি একটু হয়ে গেছে 5 মিনিট, কারণ মানে কিন্তু 4:30 5 মিনিট বেশি হলেও মানে 4:35 বাজে, কিন্তু আমরা রেডি হয়ে গেছি। এখানে দেখতে পেলে চম্পাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বাট টোটো এখনও আসেনি। ওদের বাড়ি যাওয়ার জন্য যে টোটোটাকে বলেছিলাম সে এখনও আসেনি, তো এসে গেছে। তো দেখতেই পাচ্ছ চম্পা নিয়ে যাচ্ছে ব্যাগ আগে আর আমি পিছনে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু মানে সকালের আলো দেখা যাচ্ছে না, পুরোটাই ঘুটঘুটে অন্ধকার। আর আমাদের টোটোতে আমরা উঠে যাচ্ছি। মোটামুটি এখন বাজে 4:45টার মতন, দেখতে পাচ্ছ 4:47। তো অনেকেই ভাবে মেকআপ আর্টিস্টদের লাইফ খুব ভালো, বাট আমাদের কষ্টটাও কিন্তু অনেকটাই বেশি। আমরা ক্লায়েন্টদের স্পেশাল ডেটা সুন্দর করার জন্য আমাদের হাতে যতটুকু থাকে ততটুকু দিয়েই ট্রাই করি।
ভালো আছো?
ভালো।
আমাদের লাইফটা কি ভালো না?
হ্যাঁ, খুবই ভালো।
আনন্দের লাইফ।
আনন্দের লাইফ।
ওই দিন অত ভোরে বেশ ঠান্ডাও লাগছিল, বেশ মানে বেশ ঠান্ডা লাগছিল। দেখো পুরো আমতলা ফাঁকা। আর আমতলা সকাল হোক, ভোর হোক, রাত হোক আর যখনই হোক, ফাঁকা তুমি কোনো সময়ই পাবে না, জ্যাম পাবেই পাবে। এবারে যেহেতু ওকে 7টার মধ্যে রেডি করতে হবে, তাই একটু বেআইনি কাজই আমাদের করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা লাইনটাকে ক্রস করে টোটো একটু এদিক ওদিক দিয়ে যাতে যেতে পারি সেটাই চেষ্টা করা হচ্ছে, কারণ অনেকটাই দেরি হয়ে যাবে না হলে। কারণ আমতলার জ্যাম এক এক সময় এমনই থাকে, প্রায় 1-1.5 ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়। তো সেরকম যদি থাকতে হয় তাহলে হয়ে গেল, 7টার মধ্যে আর রেডি করা পসিবল নয়। তাই আমি টোটোওয়ালাকে বললাম আমরা জানি না তুমি কিভাবে নিয়ে যাবে, বাট যেভাবেই হোক আমাদের তাড়াতাড়ি পৌঁছে দাও। জ্যাম কাটিয়ে আমরা পাড়ার ভিতরে রাস্তায় ঢুকে গেছি। এবারে এই অন্ধকার ঘুটঘুটে রাস্তা পার হয়ে আমরা খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে চলে যাব। মনে হচ্ছে তো এখনও কেউ তেমনভাবে ওঠেনি। এখন বাজে 5টার মতন, দেখি গিয়ে কি হয়। আর দেখো আমরা এখানে চলে এসেছি বিয়ে বাড়ি। ক্যামেলিয়াকে বলাই ছিল যে মোটামুটি আমি যেন 5টা থেকে কাজটা শুরু করতে পারি, তুমি সেইভাবেই রেডি হয়ে থাকবে। তো ওকে ফোন করেছিলাম, ও বলল হ্যাঁ ম্যাম আমি রেডি আছি, আপনি চলে আসুন। তো ওই জন্যেই বেশি টেনশান হচ্ছিলো জ্যামটা দেখে, যে ও আমার জন্য না ঘুমিয়ে বসে থাকবে আর আমার যেতে দেরি হবে, সেজন্যেই একটু কষ্ট হচ্ছিলো। বাট চলে এসেছি। মোটামুটি এখন 5টার মতন যেহেতু বাজে, শুরু করে দিলে 7টার মধ্যে হয়ে যাবে। তো বিয়েবাড়ি দেখো পুরো ফাঁকা এখন, সবাই ঘুমাচ্ছে মনে হয়।
এই অবস্থাতেই নেবো। দেখো আমাদের ব্রাইডের ঘুম ভেঙে আমার জন্য ওয়েট করছে, ঠিক আছে? কত গুড। শরীর খারাপ নাকি?
তো দেখতেই পেলে ব্রাইড আমার জন্য বসে আছে। আমি সোজাসুজি গিয়ে আগে ট্রলিটা সব মানে ট্রলি থেকে বার করে নিলাম আর ওকে বসিয়ে দিলাম, একটা বিফোর ভিডিও নিয়ে রাখলাম। আগের দিন ওর মেহেন্দি হয়েছে এবং সেই জন্যে অনেক রাত পর্যন্ত জাগা, প্লাস বিয়ের সময় তো একটা ধকল চলতেই থাকে, তো সেই জন্যে ও খুব টায়ার্ড ছিল আর প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, চোখ দিয়ে জল পড়ছিল, গলাটাও বেশ ভার ভার ছিল। আর যেহেতু ঘুম হয়নি, একদমই মাঝে মাঝেই ঘুমিয়ে পড়ছিল। তা আমি ওকে বলেই দিয়েছিলাম যে অসুবিধা নেই, তোমার যদি মনে হয় তুমি এই সময় একটু ঘুমিয়ে নাও, রেস্ট হয়ে যাবে এখন। তো আমি এদিকে মেকআপ করছি আর চম্পা ওদিকে ক্রিম্পিংটা করছে, যাতে কাজটা অনেকটা এগিয়ে যায় একই সঙ্গে। সকালের দিকে একদমই লাইট একটা বেস বানিয়েছিলাম এবং খুব লাইটভাবেই আই মেকআপটা করেছিলাম। ব্রাউনের মধ্যেই রেখেছিলাম পুরোটা, মানে আমি পার্সোনালি পছন্দ করি যেহেতু একটু লাইট মেকআপ। আর ও নিজে আমার উপরেই পুরোটা ছেড়ে দিয়েছিল যে ম্যাম আপনার যেরকম মনে হবে আপনি সেরকম করবেন, তো সেই হিসেবে একদম লাইটের মধ্যেই করেছিলাম। তো এখানে দেখো ওর হেয়ারে চম্পা তখনও ক্রিম্পিং করছে এবং আমি ফিনিশিংগুলো করছি, তখন কিন্তু ও অলরেডি ঘুমিয়ে পড়েছে। আমি চম্পাকে বললাম ও ঘুমোক, অসুবিধা নেই, তুমি একটুখানি সাইড করে করে যেরমভাবে করলে হয় করো, কারণ এই সময় ছাড়াও আর রেস্ট পাবে না। ওকে রেডি করার পরে তখনও ওর জুয়েলারি পরানো হয়নি। একটা মেয়ের জীবনের সব থেকে স্পেশাল মুহূর্ত এবং অন্য রকম একটা অনুভূতি। এই কাজটা যখনই মেয়েদের হয় একটা মনের ভেতরে আলাদা ফিলিংস কাজ করে, কারণ ছোটোবেলা থেকে অনেক মেয়েরাই আমরা আছি যারা মাদের শাঁখা পলা মানে সাদা চুড়ি লাল চুড়ি এগুলো হাতে পরবো খুলবো, এরকম একটা মানে ভালো লাগা, মা সাজা আর কি। আজকের পর থেকে ক্যামেলিয়া এটার খেলনা বাড়ি মানে খেলার মতন করে বিয়ে হচ্ছে না, এটার রিয়েল বিয়ে। তো সেই হিসেবে এই শাঁখা পলা পরার মুহূর্তটা যে কোনো মেয়ের কাছেই সারা জীবন অন্যরকম একটা অনুভূতি দেখায়। আমার তো অন্তত তাই হয়। তো দেখো হাতটা এই হাতে নেই আর ওই হাতে আছে, দুটো হাতের মধ্যে ডিফারেন্স দেখো, মানে পুরো আকাশ পাতাল পার্থক্য হয়ে যায়। শুধুমাত্র মানে হাতের সৌন্দর্য যে বাড়ে তা নয়, পুরো মনে হয় একটা মেয়ে এইটার পর থেকেই একটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, আমি ওখানে ছিলাম বলে ক্যামেলিয়া আমাকে বললো ম্যাম এই ভিডিওটা আপনি ভালো করে তুলে রাখুন, যদিও এই ভিডিওটা এখনও ওকে দেওয়া হয়নি। তো দিয়ে দেবো। এটাই একটা মেয়ের লাইফের সব থেকে মানে নতুন জীবনের, ঠিক আছে, মানে আজকের পর থেকে এইগুলো ওকে দেখো, এখন অনেকেই আছে পরে না, আমরাও অনেক অনেক সময় কাজের জন্য অনেক সময় খুলতে হয়, বাট এইগুলোর সত্যি মানে এর থেকে বড় গয়না মনে হয় আর কিছু নেই। তো যাই হোক, ওকে সবটা কমপ্লিট করিয়ে মানে গয়না টয়না সব পরিয়ে দিয়েছিলাম। আর ততক্ষণে ফটোগ্রাফাররাও এসে গেছিলো। আর ফটোগ্রাফার যে কোনো প্রোগ্রামের ফটোগ্রাফাররাই হচ্ছে সব থেকে মেন ক্যারেক্টার, যে তোমার পুরো ইভেন্টটা বা পুরো অনুষ্ঠানটা মেমোরিজ বানিয়ে রেখে দেবে, যেটা তুমি যখনই দেখবে তখনই ভালো লাগবে। তো ফটোগ্রাফাররা সত্যিই প্রচুর খেটেছে। আর এখানে দেখতেই পাচ্ছ এইরকমভাবেই আমি একটা একটা করে রিলস করে রেখেছিলাম প্রত্যেকটা লুকে। আর এখানে ওর ফটো তুলছে। আর ফটোগ্রাফারদের সঙ্গে হয়তো ফার্স্ট টাইমই দেখা হয়েছে, মানে এই ফটোগ্রাফারগুলোকে আমি আগে চিনতাম না, বাট ক্যামেলিয়ার বিয়েতে গিয়েই দেখা হয়েছে প্রথম। কিন্তু ওরা এতটাই ফ্রেন্ডলি ছিল যে মানে বুঝতে দেয়নি যে প্রথম দেখা হয়েছে। এবং ওরাই আমাদের অনেক ভিডিও করে দিয়েছে, ওরাই আমাদের অনেক ফোন থেকে ফটো তুলে দিয়েছে। সত্যিই খুব ভালো, খুব ভালো কাজও যেমন ভালো করে, আর ছেলেগুলো সত্যিই খুব ভালো মনের। মানে কাজ করছি, নতুন কাজ করছি বা ওরা আমাদের চেনে না, এটা একবারও মনে হয়নি। তো যাই হোক,
আমরা এখন কোথায় যাচ্ছি ক্যামেলিয়া? আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন ফটোশুট করতে যাচ্ছি। কোন বাগানে ঢুকবো সেই বাগানটা দেখতে পছন্দ হবে।
ফটোশুট করতে যাচ্ছি। কোন কোন বাগানটা পছন্দ হবে, ফটোগ্রাফাররা সামনে যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি।
দেখা যাক কোন। তবে এত পারফিউম চারিদিকে, এত ভালো লাগছে কি বলবো।
আমার একটা পারফিউম।
ক্যামেলিয়া।
ওদের ওখানে একটা মন্দির ছিল, এই মন্দিরের বারান্দায় এই ফটোটা তুলেছিলাম, মানে ভিডিওটা তুলেছিলাম। আর এখানেই ওর অনেক ফটো ভিডিও সব তুলছিল ক্যামেরাম্যান যারা ছিল তারা। আর একটা কথা, ক্যামেলিয়ার ইচ্ছা ছিল নিউড লিপস্টিক পরার, তাই আমি ওকে নিউড লিপস্টিক পরিয়েছিলাম। কিন্তু ওই যে বাড়ির সবাই চাইছে যে না ডিপ একটু লিপস্টিক পরানো হোক, তো সেই হিসেবে আমাকে আবার লিপস্টিকটা চেঞ্জ করে ওকে পিঙ্ক কালারের লিপস্টিক পরাতে হলো। আর তো দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি। আমি ওর হলদিতে এই শাড়িটা পরেছিলাম, আর এই জুয়েলারিটা আমাকে দিয়েছিল হচ্ছে কেয়া। আর এখন বাজে 10:22, আমরা টিফিন করতে বসেছি। ওর মা তো মানে প্রায় সেই 7টা থেকে আমাদের পিছনে পড়ে আছে খাও খাও করে, কিন্তু আমরা যেহেতু ফটোশ্যুটে ওর সঙ্গে ছিলাম তো সেই হিসেবে একটু দেরি হলো। আর এই যে হচ্ছে বুলাদি, আমরা যে কদিন ছিলাম এই বুলাদি নিজের ভেবে এত যত্ন করেছে আমাদের না কি বলবো। কতগুলো লুচি দিয়েছে দেখো আমার, আমি যেখানে 2 পিস লুচি খাওয়ার লোক সেখানে মনে হয় 4টে 6টা দিয়ে দিয়েছে বোধহয়। আর এখানে দেখো আমার হাতেরটা দেখো কি ভালো লাগছে। কেয়া কিন্তু এই সেটটা আমাকে বানিয়ে দিয়েছে, খুব পছন্দ হয়েছে কেয়া, খুব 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 পছন্দ হয়েছে। আর এখানে দেখো মন্দিরা কন্টিনিউ ফটো তুলে যাচ্ছে, রিলস করে যাচ্ছে।
তারপরে এসে আমরা দেখলাম ক্যামেলিয়ার আশীর্বাদ স্টার্ট হয়ে গেছে। আর ক্যামেলিয়ার ওই পাশে দেখো ওর বোন আছে, আর এই পাশে ওর কাকুর মেয়ে আছে, ওটাও বোন। তো ওরা দুজনে সত্যি বিয়েতে খুব মজা করেছে, খুব মজা করেছে। মানে বোনেরা যেরকম হয় আর কি, দিদির বিয়েতে প্রচুর মজা করা, সেরকম প্রচুর মজা করেছে। আর ওই সাইডের নিত কনেটাকে দেখতে পাচ্ছ, কি সুন্দর ফ্লাওয়ার জুয়েলারি পরে আছে, কি মিষ্টি লাগছিল ওকে। সেই সকাল থেকে ফটোশ্যুট করছে আমাদের ক্যামেলিয়া। তারপরে দেখো এই আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদের পরেও আবার ও ক্যামেরাম্যানদের সঙ্গে চলে গেছিলো ফটোশ্যুট করতে এই লুকটাতে। ওই যে তোমাদের বলছিলাম না যে ফটোগ্রাফাররা যে কতটা কষ্ট করে, দেখো ক্লায়েন্টের পায়ে যাতে না কিছু গেঁথে যায়, নিজে খালি পায়ে হাঁটছে আর ওর জুতোটা ক্যামেলিয়াকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ফটোগ্রাফাররা এতটাই পরিশ্রম করে একটা শ্যুট নামানোর জন্য। এটা যদিও শ্যুট নয়, এটা বিয়ে, বাট ওরা যে কোনো কাজকে, যখন আমি এটা দেখেছি, যখন যে কোনো কাজকে মানে যেটা নেয়, সেটা শ্যুট হোক, বিয়ে বাড়ি হোক বা যেটাই হোক, মানে একটা ভালো ফটোর জন্য ওরা অনেক দূর যায়। তো ফটোগ্রাফার যারা, কারণ আমার রিমো যেহেতু ফটোগ্রাফিতে ইন্টারেস্ট, তো সেই হিসেবে আমি এটা ফিল করতে পারি যে ওরা একটা ফটোর ভালো আউটপুট আনানোর জন্য কত দূর যেতে পারে। আর এখানে দেখো ঝগড়াঝাটি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? শ্যুট করতে করতে ক্যামেলিয়ার কপাল থেকে টিপটা খুলে পড়ে গেছে, কিন্তু টিপটা একটা দিতেই হবে, না হলে ঠিকঠাক লুকটা মেনটেন হচ্ছে না। তো আমার ব্যাগের মধ্যে লিপস্টিক ছিল, তো সেই হিসেবে একটা পাতা কেটে সেই পাতাটার ডাঁটিটা ভাঙা নিয়ে চম্পার আর মন্দিরার মধ্যে ঝগড়া হচ্ছে। মানে চম্পার বক্তব্য আগে ডাঁটিটা ভাঙার আগে ঠিক ছিল, আর মন্দিরার বক্তব্য এখন ঠিক হলো। যাই হোক, দেখতে পাচ্ছ একজন মেকআপ আর্টিস্টের কত কিনার দিকে লক্ষ্য রাখতে হয়। টিপটা খুলে পড়ে গেছে এবং সেটাকে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তোমাকে ঠিক করে দিতে হবে। তো হ্যাঁ, আমাদের মেকআপ আর্টিস্টদের কাজের এই রকমই হয়। মানে যদি তুমি ওখানে প্রেজেন্ট থাকো না, তোমার মধ্যে সবসময় এইটা চলতে থাকবে যে কোনোভাবে যেন কোনো কিছু খারাপ না হয়। একটুখানি খাটলে যদি সেই শ্যুটটা ভালো আসে, সেই ফটোটা ভালো আসে, তাহলে সেটাই করা হোক। তো সেই রকমভাবেই আমরা করি। দেখতেই পাচ্ছ এখানে টিপ বানানো হচ্ছে, ছোট্ট একটা টিপ দেওয়ার কথা, ছোট একটা টিপ মোটামুটি হয়ে গেছে। আর ক্যামেলিয়ার শ্যুট আর শেষ হচ্ছে না। এই সময় ওকে জোর করে টেনে আনবো বলে আমি গেছিলাম, কিন্তু এদিকে শুনলাম যে তত্ত্ব এসে গেছে গায়ে হলুদের। তো গায়ে হলুদের তত্ত্ব এসছে, সেগুলোকে দেখতেই পাচ্ছ প্রচুর তত্ত্ব এসছিলো, প্রচুর লোকের লাইন। অনেকক্ষণ পরে একটু প্লেস পেয়েছি, আর তৃষাকে বলেছিলাম গিয়ে একটা ভালো করে ভিডিও তুলে নিয়ে আসতে, কারণ ওখানে প্রচুর লোকের লাইন ছিল, আমি ওই জন্য যাইনি। তো এই ক্লিপিংটা তৃষাই নিয়েছে, দেখতেই পাচ্ছ কত তত্ত্ব।
এখানেও শ্যুট পর্ব চলছে। এবারে ক্যামেলিয়ার বাড়ির লোকেরাও একটু রেগে যাচ্ছিল যে এত শ্যুট করলে টাইমটা চলে যাচ্ছে। তো যাই হোক, ক্যামেলিয়াকে বললাম তুমি জোর করে তাড়াতাড়ি করে আমাদের কাছে চলে এসো, ওর হলুদে যেটা পরবে সেগুলো নিয়ে আমরা উপরে চলে এসেছি। ক্যামেলিয়াও চলে এসছে। মেকআপে যদিও কিছু করবো না, হেয়ারেও কিছু করবো না, শুধু ড্রেসটাকে চেঞ্জ করে দেবো। আর এখানে দেখো ওর যে শাড়িটা এসছে সেখানে কি সুন্দর করে একটা চোখ নাক ওরকম করা আছে। আর এইভাবে ওর হলদি জুয়েলারিগুলো পরিয়ে দিয়েছিলাম, আর হলদির ওই শ্বশুরবাড়ি থেকে যে শাড়িটা এসছে সেগুলো পরিয়ে দিয়েছিলাম। মেকআপ টেকআপ সব ছিল। তারপরে আমরা চলে গেছিলাম লাঞ্চটা করে নিতে, কারণ এরপরে আমরা আর সময় পাবো না। লাঞ্চটা করে নিয়েই কিন্তু আমরা নিজেরা সাজতে বসে গেছিলাম। এখন বাজে দেখতে পাচ্ছ 1:30, এখন সবে ওর হলুদ শুরু হয়েছে। তারপরে হলুদটা শেষ হবে, ও স্নান করবে, শ্যাম্পু করবে, তারপরে হেয়ার ড্রাই হবে, তারপরে আমাদের কাছে আসবে। তো দেখা যাক কখন কি হয়। আমরা খেয়ে এসেও দেখলাম ওর তখনও হলদির ওই যে প্রসেসগুলো থাকে সব চলছে। প্লাস ওরা তারপরে ভাই বোনেরা মিলে সব হলদির সব কী সব ফটো ভেবে রেখেছে সেগুলো তুলবে। আমি জানি না কখন কি হবে। যাই হোক, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে ওর সেকেন্ড পার্ট মানে বিয়ের পার্টটা নিয়ে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।